পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যুক্তরাজ্যের বিভিন্ন খোলা মাঠে এবং মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। এতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান শরিক হয়েছেন। বৃষ্টির কারণে পার্কে কিছুটা অসুবিধা হলেও শেষ পর্যন্ত নামাজ আদায় করেছেন প্রবাসী বাংলাদেশিরা। অনেকে এসেছেন ছেলে মেয়ে সহ পরিবারের সকলকে নিয়ে।
আজকে আমরা মাইল এন্ড পার্কে নামাজ পড়লাম। এই মাইল এন্ড পার্কে প্রায় 16 বছর যাবৎ ঈদ জামাত অনুষ্ঠিত হয়ে আসছে। এই প্রথম একটি ভিন্ন অনুভূতি যে নামাজ শুরু করার সাথে সাথে বৃষ্টি চলে আসে। খুব বেশি বৃষ্টি ছিল না, আসলে ভালোই লেগেছে। আর দিন এখন আমার মনে হয় ভালো হচ্ছে, পুরো দিনটাই ভালো কাটবে। সকলকে আবারও ঈদ মুবারক।
আমার বাচ্চাকে নিয়ে আজকে ঈদের নামাজ পড়তে আসলাম, খুবই ভালো লাগছে। সামান্য একটু বৃষ্টি হলেও এখন যেন রোদের আমেজ সেটাকে মলিন করে দিয়েছে। ঈদ মুবারক।
মূলত আমাদের বাংলাদেশের যে ঈদ, সেই ঈদটা তো আর লন্ডনের মতো জায়গায় করা হয় না। তো এখানে ব্যতিক্রম হচ্ছে, এখানে মুসলমানদের, সারা বিশ্বের মুসলমানদের যে ইউনিটি, যেমন আজকে আমরা গুডমিড যে পার্কে যে নামাজ পড়লাম, সারা বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে মানুষরা এখানে সমবেত হয়েছেন। এই যে ভ্রাতৃত্বের বন্ধন, মূলত ইসলামের যে স্পিরিট, চেতনা, সেটা এখানে ঈদের এই জামাতের মাধ্যমে সেটা প্রতিফলিত হয়। দেশে তো আলহামদুলিল্লাহ সবাই আছেন, সবাইকে মিস করি, বিশেষ করে আমার ফ্যামিলির সবাইকে আমি মিস করি। তারপরে বন্ধু বান্ধব, হ্যাঁ, আব্বা আম্মা, অবশ্যই আব্বা আম্মাকে মিস করি, বন্ধু বান্ধব, আমার কমিউনিটি সবাইকে মিস করি।
বাংলাদেশের মতো আনন্দঘন পরিবেশে এই ঈদ উৎসব হচ্ছে। যদিও বৃষ্টি একটু সমস্যা করছে, তারপরেও এটা আল্লাহর রহমত। প্রবাসে বসবাসরত সবাইকে, মুসলিম সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, এখানে আইসা নামাজ পড়লাম, সবার সাথে দেখা সাক্ষাৎ হইলো, একটু নতুন এক্সপিরিয়েন্স হইলো। এই মাঠে প্রথম নামাজ পড়লাম, তো খোলা মাঠে নামাজ পড়লাম। আমার বাচ্চাকে, ছেলে মেয়েকে নিয়ে আসলাম, আমার ওয়াইফ আসলো, এই যে আমার ভাই আসলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে, শুক্রিয়া আল্লাহর কাছে।
বাঙালি অধ্যুষিত পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদ, ব্রিকলেন মসজিদ সহ বিভিন্ন মসজিদে একাধিক ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ব্রিকলেন মসজিদে এসেছিলেন যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিম। তিনি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা জানান।
ঈদুল আজহার এই আত্মত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে আমরা যেন সমাজের জন্য, দেশের জন্য আত্মত্যাগমূলক কাজ করি, সমাজ কল্যাণমুখী কাজ করি এবং একটি সাম্যতার ভিত্তিতে অসাম্প্রদায়িক বাংলাদেশ, বঙ্গবন্ধু সোনার বাংলা করার কাজে এগিয়ে আসি।
পরিবার পরিজন ছেড়ে থাকা যুক্তরাজ্যে অনেক বাংলাদেশি এদিন ঈদের নামাজ আদায় করতে পারেননি, কারণ যুক্তরাজ্যে ঈদের দিন কাজের কোনো ছুটি নেই। তারপরও সকলে বন্ধুবান্ধবরা মিলে ভাগাভাগি করে নিচ্ছেন ঈদের আনন্দ। Sarwar Hossain, Top News, London.